নদীতে ভেঙে গেছে। ওরা আসলে বিটাডু কোনো রকম থাকুম হেও ভেঙে গেল গা। জায়গা যেমন ঘর দুয়ার মাইসের জায়গা থুয়েছে, অন থাকুন না জায়গা নাই, স্থান কোনো রকম নাই, কোনো হানে খাম কি কি করবো কি কোনো পথ নাই, কোনো বাসানার নাই নাই। ওই যে মাইয়া আছে পড়াইতারি না, ওই লেখাপড়ার কোনো টাকা পয়সা নাই, নিজেরও অসুখ বিসুখ হয়ে গেছে বাড়ি ভাঙ্গা,
মানে একটা আতঙ্কের মধ্যে আছে সবাই।
অনেক অশান্তিতে আছি। আল্লাহ কি করবো করতে পারি।
আপনারা এই মানে মানবতর জীবন কতদিন যাবত আপনাদের এই কষ্টের জীবনটা কাটতেছে আর কিভাবে কাটাতেছেন?
এই কষ্ট এই ভাঙতাছে, এখান নদী এখান ভাঙতে ভাঙতে আজকে তো প্রায় বিশ বছর এখান তো এখান তো এখানে এই কাহিনীটা হইতাছে।
আপনি এই পর্যন্ত কত ভাঙা দিচ্ছেন আপনারা?
এখান তিন চারটা ভাঙা দিছিলাম, এখান তো ও গেছে আবার আইসে, আবার যাচ্ছে, আবার আইসে। মনে করেন এবার আর এবার কোন না হলে আর এত ইয়ে হয় না, কষ্ট দূরে গেছে গা। ওখানে মনে করেন মাইসের জায়গায় তো খালি থুয়ে দিছে, আর কটা কিছু করতে দেন, এখন কই যাম কই থাকুম। এই এর মধ্যে কি মানুষ থাকতে পারে ম্যাগে ভিজা কষ্ট করে রাত্রে একটু ঘুমা হয় না, দিন নাই ঘুম নাই, খাওয়ান নাই নাওয়ান নাই। যাই আমাকে কিছু ই করতে পারলাম, আপনার ব্যবস্থা একটু করে দিন।
এই যে ভাঙনের ফলে আপনারা কি ধরনের কষ্টে আছেন, আপনাদের কি অবস্থা, পরিস্থিতিটা কি নদী ভাঙনের?
প্রথম আমাদের জায়গা জমি নিয়ে গেছে, ওই প্রথম জায়গা জমি নিয়ে গেল। এরপর মনে করেন ওখানে একের কাছে আইতে আইতে একের কাছে তিনবার ভাঙা দিলাম, আবার আইলাম একটু জাগলো, আবার আইয়া কাছে ওখানে এইবার ভেঙে গেল। ওখান তো আমাকে কোনো পথ নাই, কোনখানে মাইসের জায়গায় থুয়েছি ঘর ই। আর এই যে রাত্রে এলে ঘুমাইতে না, দিনে এলে ম্যাগে ভিজি রোদে পুরি কোনো। ওখান যদি আল্লাহ যদি বিডাডু আসলো, ওখান যদি মাইসে একটু বেরি বান্ধ একটু ভালো মতন দিত, তা স্থানে একটু থাকতে পারতাম। তখন তো কোনো আমার স্থান নাই, স্থান নাই, কোনো পথ নাই, কোনখানে যাব কোনখানে কী করব। আল্লাহ একটু বাস করে দিত, একটু বেরি বান্ধ আইতো, তা মনে করেন বিড়াটা একটু বিড়ায় থাকতে পারতাম। আমাদের রাত্রে রাত্রে ঘুমা হয় না, মেঘে ভিজন না, রোদে পড়ুন লাগে, বিড়ায় সারাদিন বইয়া থাকি, খাওয়ান নাই নাওয়ান নাই ঘুম নাই। কি করতে পারি? একটু বেরি মানার চেষ্টা করে আল্লাহ দিত, মানুষে একটু বা করে দিত, তো বাড়িতে থাকতে পারতাম বিড়ালের উপরে।
আপনাদের সংসারটা কিভাবে চলে, খাওয়া দাওয়ার ব্যবস্থা কি?
সংসার এখন কাজ বাজ নাই, কিছু নাই, কেমনে চল? কোনো রকম আত্মীয় স্বজনরা দেয় ঠাই, সেই খাওয়া দাওয়া করে।
সরকারের চাওয়া পাওয়া কি আমাকে দিব স্থান, আমাকে স্থান যদি দিত আমাকে, তাহলে আমরা স্থান পাইতাম।
খাস জমি দিত না?
আমাদের সবাই সব কিছুর কষ্ট হন।
ইয়ে।
আমাকে ঘর বাড়ি ভেঙে নিয়ে গেছে, জায়গা জমিন নাই, পশুর মতন বাইরে বয়ে থাকি, রোদ্রে বয়ে থাকি, বৃষ্টিতে ভিজে। কিন্তু আমাদের একটু জায়গা জমিন দিত সরকারে, আর জমিন যেই দিত একটু বসবাস করে থাকতে পারতাম।
খাস জমি।
আমাদের
হ্যাঁ, দূরে।
একটু বাস করে দিত এখানে, আর বেড়ি বান্ধা ঠিক মতন হইতো, তাই একটু স্থানে একটু থাকতে পারতাম।